চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার পাহাড়তলীতে টিলার উপর মহামুনি বৌদ্ধ বিহার অবস্থিত। ধারণা করা হয় 1813 সালে চাইঙ্গা ঠাকুর নামের এক বৌদ্ধ ধর্মগুরু গৌতম বুদ্ধের মূর্তি স্থাপনের মাধ্যমে এই বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন। এই কারণে গৌতম বুদ্ধের নামের সাথে মিলিয়ে নাম রাখা হয় মহামুনি মন্দির। আবার ডক্টর রামচন্দ্র বড়ুয়া তার চট্টগ্রামের মগের ইতিহাস প্রাগুক্ত গ্রন্থে 1805 সালে মহামুনি বৌদ্ধবিহারের মন্দির ও মূর্তি নির্মাণ করা হয়েছে বলে উল্লেখ করেন। মহামুনি বৌদ্ধবিহারের প্রতিষ্ঠাকাল নিয়ে নিশ্চিত হওয়া না গেলেও এই স্থাপনাটি প্রায় 200 বছরের পুরাতন একটি ঐতিহাসিক নিদর্শন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। 1843 খ্রিস্টাব্দে মং সার্কেল রাজা মহামুনি বৌদ্ধবিহার চত্বরে চৈত্র মাসের শেষ দিন থেকে এক মেলার প্রবর্তন করেন, যা দেশ জুড়ে মহামুনি মেলা হিসেবে পরিচিতি লাভ করে। তৎকালীন সময়ে অবিভক্ত বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী মেলায় আগমন করতেন।